Hello friends, welcome back to my channel. আজকে আবারও আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা। তা আমি এখানে ল্যাংচা বানানোর জন্য এক বাটি নিয়ে নিয়েছি ছানা। ছানাটা আমি ফাটিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকে। এবার ছানাটা আমি মেখে নেব। তো ছানাটা আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর ছানাটা কিছুক্ষণ মাখার পর এর মধ্যে আমি দিয়ে দেব মেওয়া, হাফ বাটি মতো মেওয়া। তো এখানে ল্যাংচাতে কিন্তু ছানার পরিমাণটা বেশি লাগবে আর মেওয়ার পরিমাণ কম। তো আমি এখানে এক বাটি ছানা নিয়েছি আর হাফ বাটি মেওয়া নিয়েছি। এবার আমি ছানা আর মেওয়াটাকে ভালো করে একটু মেখে নেব। মেখে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব এলাচ গুঁড়ো। তো আমি এখানে 5টা এলাচ চিনি দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম। আর চিনি দিয়ে গুঁড়ো করলে এলাচটা খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়, একদম ভালোভাবে ছানা আর মেওয়ার সাথে কিন্তু মিশে যাবে। তো ওই জন্য আমি চিনি দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম। তো এবার ওটা দিয়ে একটু মেখে আমি এর মধ্যে দিয়ে দিলাম ময়দা। আমি এখানে 2 চামচ ময়দা নিয়ে নিয়েছি। যে চামচগুলোতে সাধারণ আমরা খেয়ে থাকি সেই চামচগুলোরই 2 চামচ ময়দা নিয়েছি। এবার বেশি পরিমাণ ময়দা দিলে কিন্তু ভালো লাগবে না মিষ্টি খেতে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণ বেকিং সোডা, ওই চা চামচের হাফ চামচ মতো বেকিং সোডা আমি দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে ময়দাটা, খিসা, ছানা সমস্ত কিছু একসাথে ভালোভাবে মেখে নেব। আর এটা কিন্তু হাতের তালু দিয়ে ঘষে ঘষে ভালো করে মাখতে হবে, যাতে ছানাতে আর মেওয়াতে কোনো দলা না থাকে। কোনো দানা ভাব থাকলে কিন্তু মিষ্টি ভালো হবে না। তাই এইভাবে হাত দিয়ে যদি মাখা হয় সমস্ত দানা কিন্তু একদম মিশে যাবে সুন্দরভাবে। তো দেখুন কি সুন্দর থালার সাথে আমার ছানাগুলো মিশে যাচ্ছে। তো এইভাবে আমি ঘষে ঘষে মেখে নেব। আর এটা একটু সময় ধরে মেখে নিতে হবে। আর মাখা হয়ে গেলে বুঝবেন যে থালা থেকে যখন ছুটে আসবে আর হাতে একটু তেল তেলে ভাব হয়ে যাবে। তো আমার ছানাটা মাখা হয়ে গেছে। আর থালাটাও দেখুন কি সুন্দর চকচক হয়ে পরিষ্কার হয়ে গেছে। এবার আমি একটা একটা করে বল কেটে নেব ছানা থেকে। তো আমি সমস্ত বল কেটে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে আমি প্রথমে একটু গোল করে নেব। গোল করার পর হাতেই আমি ল্যাংচার শেপটা দিয়ে নেব। আপনারা চাইলে থালার মধ্যে দিয়ে হাতে চাপ দিয়ে ঘুরিয়েও ল্যাংচার শেপ দিতে পারেন। তো আমি হাতের মধ্যেই করে নিলাম। তো আমি এইভাবে সমস্ত ল্যাংচার শেপ দিয়ে নেব। তো আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে একটা ফলো করে দেবেন। তো আমি এখানে একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়া নয় তাই। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম 2 বাটি চিনি আর 2 বাটি জল। আর এটা ঘন শিরা করার দরকার নেই, হ্যাঁ, এইভাবে 2 বাটি চিনি আর 2 বাটি জল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 4টে এলাচ। তো এটা কিছুক্ষণ ফোটালেই একটা শিরা তৈরি হয়ে যাবে।
তো আমি কিছুক্ষণই এটাকে ফুটিয়ে নেব, আর যাতে চিনির গন্ধটা না থাকে। এবার আমার শিরা তৈরি হয়ে গেল। এটা আমি এবার নামিয়ে রেখে দেব, ঢাকা দিয়ে রেখে দেব কিন্তু, যাতে শিরাটা ঠান্ডা না হয়ে যায়। এবার আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম রিফাইন অয়েল, আর এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। তো আমি এখানে 2 চামচ মতো ঘি ব্যবহার করেছি। ঘি দিলে একটা সেন্ট আসে খুব সুন্দর। এবার আমি ল্যাংচাগুলো ভেজে নেব। আর আমার কিন্তু গ্যাসের হিট একদম কমানো আছে, বাড়িয়ে দিয়ে কিন্তু মিষ্টি একদম ভাজবেন না, নাহলে মিষ্টি ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর উপরে রং চলে আসবে, আবার অনেক সময় পুড়েও যেতে পারে। তো আমি একদম কম হিটে মিষ্টিগুলো ভেজে নেব। আর মিষ্টি দিয়ে চামচা দিয়ে নাড়বেন না, এই খুন্তি দিয়ে মানে সাঁড়াশি দিয়ে ভালো করে কড়াইটা ধরে একটু ঝিকিয়ে নিতে হবে। ঝিকিয়ে নেওয়ার পর দেখবেন মিষ্টিগুলো আপনা আপনি তেলের উপর ভেসে উঠবে, তখন চামচ দিয়ে নাড়লে আর ভেঙে যাওয়ার ভয় থাকে না। তো আমার হালকা রং চলে এসেছে, আরও কিছুক্ষণ মিষ্টিটা আমি ভেজে নেব। পুরো মিষ্টিটাই কিন্তু কম হিটেই ভাজতে হবে, কোনো সময় কিন্তু হিট বাড়ালে হবে না। তো আমার মিষ্টিগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার মিষ্টিগুলো তুলে আমি সরাসরি শিরার মধ্যে দিয়ে দেবো। গরম শিরা আর গরম মিষ্টি, রস ঠিকঠাকভাবে একদম টেনে নেবে। তো আমি শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিলাম। এবার যেগুলো বাকি ছিল সেইগুলো আমি আবার কড়াইয়ে দিয়ে দিলাম ভাজার জন্য। এইগুলো আমি ভেজে নিয়েছি, এবার শিরার মধ্যে চুবিয়ে দেব। আর এই মিষ্টিটা কিন্তু খেতে খুবই সুন্দর। আর আপনারা সকলেই জানেন যে শক্তিগড়ের ল্যাংচা হচ্ছে বিশ্ববিখ্যাত একদম ল্যাংচা। আর অনেক দূর দূর থেকে মানুষ কিন্তু এই lancha খেতে যায়। তো আমার lancha তৈরি হয়ে গেছে। আমি 3 ঘন্টা মতো শিরার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো শিরা টেনে দেখুন মিষ্টিগুলো কি সুন্দর ফুলে উঠেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে, একদম লোভনীয় লাগছে। তো আপনাদের যদি এই রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসব নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা ভালো থাকবেন।